হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে লাস্ট ব্লগ, মানে বেড়াতে আসার লাস্ট ব্লগ এখান থেকে শুরু করলাম, কাটরা থেকে শুরু করলাম, এই খাওয়ার রুম থেকে। এখন বাজে সকাল 11টা। স্নান টান সব হয়ে গেছে, লাগেজ গুছানো হয়ে গেছে। এখান থেকে বেরিয়ে যাব কাটরা স্টেশন। কাটরা স্টেশন থেকে চলে যাব দিল্লি। দিল্লি থেকে আমাদের হাওড়া ট্রেন। সবটা যদি পারি শেয়ার করবো। তো আজকে সবার মন খারাপ, দেখো সব খাবার টেবিলে সবার মন খারাপ, তো বেরিয়ে যাবে এখান থেকে। অনেকে দিল্লিতে যাবে, দিল্লি থেকে অনেকে প্লেনে, মানে প্লেনে বেরোবে। প্লেনে যারা প্লেনে টিকিট কেটেছে, আমি জানতাম না এটা, তো অনেকে প্লেনে বেরিয়ে যাবে আর আমরা ট্রেনে যাব। আবার এখান থেকে এরা যাবে হচ্ছে অমৃতসর, অমৃতসরটা হয়নি, এরা অমৃতসরটা করে যাবে। আর আমরা সবাই সবাই চলে যাবো আজকে লাস্ট ডে। সবার ভীষণ মন খারাপ, তবুও মন খারাপ হলে তো হবে না, আবার দেখা হবে। কারণ আমার এই ট্রিপটাতেই দুজনের সাথে দেখা হয়েছে, একজনের সাথে ডুয়ার্সে ছিলাম আর একজনের সঙ্গে সিমলা ছিলাম। দুটো ট্রিপের মানে ইসের সাথে তোমরা যারা প্রথম থেকে দেখেছো তারা যেন দুজনের সাথে দেখা হয়েছে। তো এরকমই আবার কোনো না কোনো ট্রিপে দেখা হয়ে যাবে। আন্দামানের প্রোগ্রাম করলাম, এত হইচই হচ্ছে জন্য বেরিয়ে আসলাম। দেখো এটা হচ্ছে এই যে পাহাড়, এই যে বৈষ্ণব দেবী মন্দির, অর্ধকুমারী। তো এখান থেকে বেরিয়ে যাবো আজকে। বেরিয়ে গিয়ে এই দেখো এগুলো সব সঙ্গে ছিল, এগুলো সব সাবস্ক্রাইবার আমার সব সঙ্গে ছিল। সবার আজকে মনটা খারাপ, কিন্তু যেতে তো হবেই। প্রচণ্ড গা হাত পা ব্যথা, কালকে বৈষ্ণব দেবী থেকে নেমেছি, নাড়াতে পারছি না, ওষুধ খেয়েছি। তো এই যে এটা একটা নতুন নতুন ম্যানেজার চিরঞ্জিত, তোমরা যদি কখনো আসো ভীষণ ভালো, ভীষণ ভালো পরিষেবা পেয়েছি, একদমই নতুন। এর আগে পাপাইদা ছিল, আরও এখানে আবার দুজনের সাথে যোগাযোগ হলো, খুব ভালো লাগছে। তো বেরিয়ে যাব, মনটাও খারাপ কিন্তু আর ভালোও লাগছে না। আজকে প্রায় 10-11 দিন 12 দিন হয়ে গেল। তো চলো সবাই কালকে বৈষ্ণব দেবী করে ভীষণ টায়ার্ড, তারপরেও মন খারাপ। সব খাবার টেবিলে বসছে, সব বেরিয়ে যাবে, সবার মন খারাপ হয়ে গেছে। তো চলো, এই যে ডলিরা ছিল সঙ্গে, ওরা প্লেনে বেরিয়ে যাবে দিল্লি থেকে, আবার দেখা হবে, দেখা হবে আবার কোনো ট্রিপে, কোনো না কোনো দেখা হবেই, করতেই হবে। আর বেশি দূরে তো থাকে না, কাঁচরাপাড়া থাকে, দৌড়ে চলে যাব। এই যে সব লাস্ট একবার সবাইকে, সবাই টাটা দিয়ে দিচ্ছে, সবাইকে একবার করে দর্শন করে দিচ্ছি, তোমাদের দেখা দিয়ে দিচ্ছি। এই যে আমাদের পুচকি, এদিকে হাই বল। এই যে পুচকিটা গায়ে ব্যথা, এই যে ব্যথার ওষুধ খেলো। তো চলো, এই যে এক দাদাকে পেয়েছিলাম এখানে, চাকদার দাদা, ভীষণ ভালো সবাই, সব খুব ভালো, ভীষণ এনজয় করেছি। সবাই পরিশ্রান্ত, কালকে বৈষ্ণব দেবী ঘুরে এসে কেউ নড়তে পারছে না। আমি তো একটার পর একটা ব্যথার ওষুধ খাচ্ছি। তো চলো, তবু তো যেতে হবে, প্রচুর লাগেজ হয়েছে, সবটা নিয়েই বেরিয়ে যাব। যেতে যেতে যতটুকু পারবো তোমাদের সঙ্গে আপডেট দিতে দিতে যাব। শুক্রবার দিন সকালবেলা পৌঁছাবো হাওড়ায়। হাওড়ায় পৌঁছানোর পরে ওখানে গাড়ি আসবে, তারপরে বাড়িতে। চলো, এই দেখো আর একজন সাবস্ক্রাইবার, দেখো এই যে সব খুদে সাবস্ক্রাইবার এগুলো আমার।
আমি সব কটা ভিডিওতে সাবস্ক্রাইব।
ইয়েস, এই যে এরা ভীষণ ভালো পরিষেবা দিয়েছে, ভীষণ ভালো দোলনদার টিমের ছেলেরা। এদিকে আসেন, এই যে একজন ভীষণ ভালো পরিষেবা, যারা দোলনদার সাথে আসবে তারা বুঝতে পারবে এদের পরিষেবা। এই একজন দাদা দাঁড়ান, এই যে খুব ভালো পরিষেবা দিয়েছে এরা। আমি আজকে সকালে চা খাবো আর একবার। এদিকে দেখি, ওঠেন, মুখটা দেখি। এই যে একজন, এদিকে এদিকে, এই যে একজন, সব দোলনদার, এগুলো সব হেল্পিং হ্যান্ড, কি ভালো। এই যে আর একটা ম্যানেজার, এই যে একটা ম্যানেজার, এ 14 জনকে নিয়ে এসছে। তো এরকম তিনটে না চারটে ম্যানেজার, শিবুদা একটা, এই একটা, এইসব। যেহেতু অনেক বড় টিম, অনেক বড় টিম, সেই জন্য তিনটে ম্যানেজারকে তিনটে ভাগে ভাগ করে দিয়েছে। এই যে আমার ম্যানেজার এবার শিবুদা, ভীষণ ভালো, কিন্তু একটুখানি আমার মতো কর্কশ ভাষী, ভীষণ ভালো মানুষ। তো এ ছিল আমাদের টিম লিডার। আর এবার রাঁধুনি দেখাবো। এই রাঁধুনি, আচ্ছা এই যে এই মেন রাঁধুনি কোথায় গেল? আসেন একটু।
এই যে রাঁধুনি।
এই যে পুরো টিমটা রান্না করেছে, অসাধারণ রান্না। এই বাইরে এসে এরকম আসছে কেন?
এদিকে আলো।
এই যে বাইরে এসে এত সুন্দর রান্না, আজকে বোধহয় শুক্তো আছে, এত সুন্দর রান্না খেয়েছি এবং প্রত্যেকটা রান্না ভালো এবং খুব ভালো। এ হচ্ছে আমাদের এবারকার রাঁধুনি। তো চলো এই পুরোটা তোমাদের শেয়ার করে দিলাম। এই যে আরেকটা ম্যানেজার, ও দেখিয়েছে, দেখিয়েছে,
আমি এর আগেও দেখেছি, খুব ভালো লাগছে। আজকে দিদিদের সব আলাদা হয়ে যাবে।
হ্যাঁ আজকে সব আলাদা হয়ে যাবো। তো তোমরা একবার এসে দেখো দোলনদার সাথে, ভীষণ ভালো লাগবে। রান্না বান্না তোমাদের বলেছি এর আগে, আমাদের বাইরের খাবার খেতে হয় না, একদম বেডটি থেকে শুরু হয় রাত্রির ডিনার পর্যন্ত। এত সুন্দর পরিষেবা, কি বলবো। তার সাথে খাওয়া দাওয়া ভীষণ স্ট্যান্ডার্ড খাওয়া দাওয়া, সব রকম। যারা নিরামিষ খাবে নিরামিষ, যারা মাছ খাবে, আর প্রত্যেক দিন মাছ মাংস, ভালো খাওয়া দাওয়া। আমি কিছু শেয়ার করতে পারিনি কারণ অনেক সময় বেরিয়ে যেতে হয়েছে তাড়াহুড়ো করে। তো তোমরা যারা দোলনদার সাথে আসবে একবার এসে দেখো, ভীষণ ভালো। আমরা এরপরে করলাম একটা ট্যুর, হয়তো তোমরা দেখতে পাবে। তো চলো এইবার খাবো দাবো। আজকের মেনুতে কি আছে একটু দেখিয়ে দিই। আজকের মেনুতে আছে ভাত, এই যে শুক্তো, এটা ডাল না, এটা ডাল,
ওটা ডাল, আর এটা ডালের বড়া দিয়ে
ও ডালের বড়া দিয়ে ডালনা বলি আমরা, ডালের বড়া দিয়ে একটা ডালনা, চাটনি, ওখানে পাঁপড় আছে, আর একটা যেন কি আছে মা। আচ্ছা, যেহেতু কাটরা নিরামিষের জায়গা, কাটরা নিরামিষের জায়গা, বৈষ্ণব দেবীর জায়গা একদম পাশে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ জন্য এটা কিন্তু পুরোটাই নিরামিষ চলে। ওই জন্যই আমি নিরামিষ আমাদের এই কাটরাতে নাকি নিরামিষ চলে, তাই জন্যই কালকে থেকে নিরামিষ দেখছি। আমি তো নিরামিষই খাই। তো চলো আর একটা আমার প্রিয় ব্যাচকে দেখাই, এদের সঙ্গে আমরা সিমলা মিট করেছিলাম। এই যে এদের টিমটা দেখো, দুটো ফ্যামিলি। এই হ্যালো দাদা, ইউটিউব সম্বন্ধে কিচ্ছু বুঝতো না। হ্যাঁ, এই যে এরা, এদের সাথে আমরা সিমলা করেছি, আবার এখানে দেখা হলো, এরপর আবার হয়তো কোথাও দেখা হবে। ভীষণ মিষ্টি ফ্যামিলি, দুটো ফ্যামিলি ভীষণ ভালো। এইগুলো তো দুটোই খুব সুন্দর, দুটোই আমার সাবস্ক্রাইবার, প্রত্যেকটা ভিডিও দেখে। তো চলো এই পর্যন্ত আপডেট দিলাম, এবার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো। চলো। দেখো এই ট্রেনটায় যাব, এটা হচ্ছে কাটরা স্টেশন। এই যে এটা হচ্ছে কাটরা স্টেশন। খুব বিধ্বস্ত অবস্থা, খুব তাড়াহুড়ো করে এসেছি। 3:15-তে আমাদের গাড়ি, 3:05 বাজে। তো ভাবলাম কাটরা স্টেশনটা নেমে একটু শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ, এই যে বৈষ্ণব দেবীতে যেতে গেলেই কাটরা স্টেশনে নামতে হয়, এখান থেকে যেতে হয়। ওই জন্য কাটরা স্টেশনে এর যেসব হোটেলে রান্না হয় সব নিরামিষ হয়। এটাই হচ্ছে মা বৈষ্ণব দেবী এখানে অধিষ্ঠান করেন। তো এই যে হচ্ছে কাটরা স্টেশন, খুব তাড়াহুড়ো করে এসেছি, প্রচুর লাগেজ হয়েছে, মানে দুজনে একদম ক্লান্ত হয়ে গেছি লাগেজ টানতে গিয়ে। তো ঢুকলাম। আর একটা কথা বলি, আমাদের এই টিকিটটা এসি হয়েছিল না, নন এসিতে ছিল, কারণ কাটতে পারিনি, প্রচণ্ড ভিড় আর পিক ডেট, যদিও 3 মাস আগে, তবুও পাইনি। নন এসিতে টিকিট কাটা হয়েছিল, S2-তে না S1-এ, না 9 আর 11 দুটোই স্লিপার ছিল, কিন্তু আমি নন এসিতে যেতে পারবো না, দোলনদা সেটা জানে। দোলনদার যারা সঙ্গী সাথী আছে তারা তো ইয়াং ছেলে, বাচ্চা বাচ্চা ছেলেরা যারা হেল্পিং হ্যান্ড, তাদের টিকিট ছিল। দোলনদা, এটাই হচ্ছে দোলনদা। দোলনদা যখন দেখেছে যে আমার টিকিটটা হয়নি, তখন দোলনদা বললো ঠিক আছে আমি টিটিকে ম্যানেজ করে নেবো, আপনি আমার সাথে আমার বগিতে চলুন। তো এসি যেহেতু হয়নি, তো দোলনদার সাথে এসিতে চলে আসলাম। সত্যি কথাই এখন নন এসিতে ওঠা মানে এখান থেকে দিল্লি যেতে হবে একটা রাত্রি, কালকে সকালবেলা পৌঁছাবো। তো এই হচ্ছে দোলনদা, এই জন্যই দোলনদাকে এত রেসপেক্ট করি না, করেছে বলে না, এই যে বোঝে জন্য, এই পুরোটা বোঝে যে একটা যাত্রী বা একটা প্যাসেঞ্জার কি কোনটা নিতে পারবে আর কোনটা নিতে পারবে না। আর এই যে মানে এই যে অ্যাডজাস্টমেন্ট, ওই সঙ্গে ছেলেগুলো বলো ঠিক আছে আমি আন্টিদের এসে চলে যাচ্ছি, আর আমাদের যে ম্যানেজার শিবুদা ও গেল, আর আমরা ওদের সিটগুলো আমরা যাচ্ছি। তো চলো ট্রেনে আর কতটা শেয়ার করতে পারবো জানি না, তো ওই কাটরা স্টেশনটা একবার তোমাদের শেয়ার করে দিলাম। তো চলো এখান থেকে যাত্রা শুরু করলাম। ভীষণ টায়ার্ড, সারা শরীর যন্ত্রণা করছে, কালকে নেমেছি জন্য পায়ের মাসেল পেন হচ্ছে সাংঘাতিক, নাড়াচাড়া করতে পারছি না, আমার শুধু না প্রত্যেকেরই। তো চলো ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, সবটা নিয়ে জয় মাতা দি বলে আজকের জার্নিটা শুরু করলাম। বেরিয়ে যাচ্ছি, ট্রেন ছেড়ে দিয়েছে 3:15 বাজে কাটরা স্টেশন। জয় মাতা দি বলে বেরিয়ে পড়লাম। এই দেখো এটা আর একটা ট্রেন, এই যে কাটরা স্টেশন, শ্রী শ্রী মাতা বৈষ্ণব দেবী কাটরা। এটা হচ্ছে বৈষ্ণব দেবীর নামেই ট্রেনটা। চলো, ভোর 5টা বাজে দিল্লিতে নেমেছি, নেমে সব বসে আছি, বিধ্বস্ত অবস্থা। দেখো সোয়েটার পরে নিয়েছি, বেশ ঠান্ডা লাগছে, এসিতেও ঠান্ডা লাগছিল, যেহেতু ফুলাতা সোয়েটার পরেছিলাম না বা
गाड़ी संख्या 54075 Bareilly Delhi junction passenger platform क्रमांक 15 पर आ रही है।
চুড়িদার পরেছিলাম না। তো নেমে সব বসে আছি লাগেজ নিয়ে। এখান থেকে 7টায় আবার train, Howrah train.
Train number 54075 Bareilly Delhi junction passenger is coming on platform number 15.
ভীষণ টায়ার্ড, বুঝতে পারছো। তো কখন ট্রেন দেবে জানি না। এটা ওল্ড দিল্লি, নিউ দিল্লির প্ল্যাটফর্মেই চিনি, কিন্তু এই ওল্ড দিল্লি আমি চিনি না। বাজে স্টেশন একদম, ভালো একটা টয়লেট নেই, আমি পাইনি অন্তত। যাই হোক, দেখা যাক ট্রেন কখন দেয়, বসে আছি।
ও মা ছাড়া, মাম্মি ছাড়া কিছু করতেই পারে না। এ বাবা,
দিল্লি থেকে ট্রেনে ওঠার পরে আর ভিডিও করিনি, আর শরীরের অবস্থা খুব খারাপ। তো তারপরে এই যে এটা কি কি এক্সপ্রেস গো, জম্মু না তাহলে?
কি জন্য
তো যাই হোক, হাওড়ার ট্রেনে উঠেছি, কেটে গেছে অনেকক্ষণ, সকাল 7টা 7:45টায় ছিল ট্রেনটা, উঠেছি, উঠে এখন রাত্রির 9টা বাজে। তো রাত্রে খাবার খেতে সারাদিনই কেটেছে, সারাদিন ঘুমিয়েছি ট্রেনের মধ্যে, তার জন্য ক্যামেরা ওপেন করতে পারিনি। এতদিনের একটা ঝাড়।
বার্মা নাকি ए भाई साहब, ये
বার্মে হাওড়া এক্সপ্রেস, এটা ট্রেনটা খুব ভালো, সুপারফাস্ট ট্রেন, 7খানা স্টপেজ। তো এখন উঠলাম, উঠে এই রাতের খাবার দিয়ে গেছে। তার আগেও তো সকালের খাবার দিয়েছে, দুপুরের খাবার দিয়েছে, বিকালের টিফিন দিয়েছে, রাতের খাবার দিয়েছে। খেয়ে ভাবলাম না ভিডিওটা একটু কন্টিনিউ করি। ঘুমিয়েছি সারাদিন, এখন ফ্রেশ লাগছে, কিন্তু দেখো ঠান্ডা আছে, মানে এসি চলছে খুব ইসে, ওই জন্য সোয়েটারটা পরে নিয়েছি। দিল্লি স্টেশনেও খুব ঠান্ডা ছিল, সেখানেও সোয়েটারটাই পরেছিলাম, ওখানেই লাগেজ খুলে সোয়েটারটা বার করে পরে নিয়েছিলাম। সব থেকে বড় প্রবলেম হচ্ছে চায়ের, ভীষণ চা খোর তো, কিন্তু এখন চা পাওয়া যাচ্ছে, চায় প্রচণ্ড মিষ্টি জন্য চা খেতে পারছি না। খাবার দিয়েছিল ভাত, ডাল, আরও দুটো তরকারি, আমি ভেজ নিয়েছি, ও চিকেন নিয়েছে, চিকেনের সাথে আর সব, তার সাথে রুটি টুটি সব বাদ, ওগুলো কিছু খাবো না। এই ভাতটা অর্ধেক খেয়েছি, আর খেতে পারবো না। একটা চাটনি দিয়েছে, চাটনিটা দিয়ে খাচ্ছি যতটা চেষ্টা করছি। হাওড়াতে হয়তো 6টার মধ্যে নেমে যাবো না গো, 6টার মধ্যে নেমে যাব। এখন খাওয়া দাওয়া করে শোবো, সকালবেলা যদি পারি ভিডিওটা শেষ করবো, নালে জার্নিটা এখানেই শেষ করে দেবো। গাড়ি বলে দিয়েছি, এত লাগেজ তো আমাদের নিজেদের গাড়ি না, আমি ভাড়া গাড়ি বলে দিয়েছি, একটা সুমো না স্করপিও যাই হোক বলে দিয়েছি, সেটাই করে বাড়ি যাব। তো চলো, এই 14 দিনের ট্রিপ শেষ হলো। দেখতে পেলে তোমরা ট্রিপগুলো কেমন কাটিয়েছি, ভীষণ ভালো কাটিয়েছি, ভীষণ আনন্দ করেছি। এবারকার গ্রুপের প্রত্যেকবারই ভালো থাকে, কিন্তু প্রত্যেকবার গ্রুপে একটা দুটো একটুখানি মানে খিচেল মাল বলে না, সে খিচেল মানুষ থাকে। তো এবারকার ট্রিপের প্রত্যেকটা মানুষ বুড়ো থেকে বুড়ো, এতক্ষণ আমার কোলের মধ্যে বসেছিল দুখানা, যারা দেখেছো আমার ভিডিওতে, সে আন্টিও বলে, দিদাও বলে, ঠাকুমাও বলে, আমার কোলের মধ্যে এতক্ষণ বসেছিল। তো ওরা গেল। প্রত্যেকটা মানুষ ভীষণ ভালো, প্রত্যেকটা। শিমুলরা তো চলে গেছে, ওরা অমৃতসর রয়েছে, অমৃতসর ট্রিপটা করেনি, ওরা অন্য পথে ঘুরে গেছিলো। তো ওরা রয়েছে, কালকে আমরা সকালে পৌঁছাবো, ওরা বিকালবেলা পৌঁছাবে। ওরা দিল্লি থেকে কালকে ট্রেন ধরবে, তাই তো? অমৃতসর, ও ওরা অমৃতসর থেকে ট্রেন ধরবে। তো যাই হোক, ট্রিপটা ভীষণ ভালো কেটেছে, ভীষণ আনন্দ করেছি। ভিডিওতে কতটুকু ভিডিওতে ক্যামেরাবন্দি করেছি বলতে পারবো না, কিন্তু ভীষণ আনন্দ করেছি। আর দোলনদার সাথে যারা থাকবে তারা ভীষণ আনন্দ করবে, কারণ দোলনদা মানুষটাই ভীষণ আনন্দপ্রিয়। দোলনদা আজকে সকালবেলা ফ্লাইটে বেরিয়ে গেছে, 10টার ফ্লাইট ছিল, ফ্লাইটে বেরিয়ে গেছে, কারণ দোলনদাকে আবার 4 তারিখে কাশ্মীর ট্রিপে আসতে হবে।
আগামীকাল।
আগামীকাল, আজকে 3 তারিখ, আগামীকাল আবার ফ্লাইটে বেরিয়ে আসতে হবে, কারণ উনি খুব ব্যস্ত মানুষ। আমাদের এখানে চারজনকে দিয়ে গেছে, একজন ম্যানেজার আর তিনজন হেল্পিং হ্যান্ডকে দিয়ে গেছে। শিবুদাই সবটা দেখাশোনা করছে। দোলনদা সকালে ফ্লাইটে আমাদের দিল্লি পর্যন্ত পৌঁছে দিয়ে সমস্তটা করে দিয়ে বেরিয়ে গেছে। দোলনদার ট্রিপে যারা যাবে একবার, তারা অন্য কোনো ট্রিপে আমার মনে হয় যেতে চাইবে না। এত প্রাণবন্ত আর এত আনন্দ আর এত এন্টারটেনমেন্ট হয়, ভাবতে পারবে না। মানুষ ভীষণ ভালো, তার সঙ্গে যারা যায় তারাও ভীষণ ভালো। ম্যাক্সিমামই কাঁচরাপাড়া আর কল্যাণীর মানুষ যায়। দোলনদার কাঁচরাপাড়া বাড়ি, বাগমোড়ে বাড়ি। তো চলো, এইটুকু আপডেট দেওয়ার ছিল। খুব ভালো কাটলো। দেখি নেক্সট বললাম আন্দামান যাব, দেখা যাক কবে যেতে পারি আবার। খুব ভালো লাগলো ট্রিপটা, ভীষণ আনন্দ, প্রচুর অক্সিজেন নিয়েছি। এখন হয়তো বিধ্বস্ত লাগছে জার্নি করে, কিন্তু প্রচুর অক্সিজেন নিয়েছি, এক বছরের অক্সিজেন। তো চলো, এইটুকু আপডেট দেওয়ার ছিল। সকাল 6টা পৌঁছে গেছি হাওড়ায়, নেমে গেছি অনেকক্ষণ। নেমে একটু টয়লেটে গেলাম, যে পিঠে বোঝা, সামনে যে ভাই গাড়ি নিয়ে এসছে ওর হাতে একটা লাগেজ, আমার হাজবেন্ডের কাছে একটা লাগেজ। দেখো ওরা যাচ্ছে, এখানে গাড়ি রাখা আছে। এই যে হাওড়া স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি, বিধ্বস্ত। হাওড়া স্টেশন থেকে দুটো দিন শুধু ট্রেনে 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 ঘুরে বেড়াচ্ছি। আজকে এই গাড়িটা আনিয়েছি, কারণ আজকে ছোটো গাড়িতে লাগেজ যা হয়েছে লাগেজ আটবে না। তো দুটো দিন আজকে ট্রেনে ট্রেনে কাটিয়ে দিলাম। অবশেষে এসছি হাওড়াতে, বিধ্বস্ত লাগছে। চলো এই জার্নিটা, কাশ্মীরের জার্নিটা এখানেই শেষ করলাম। আমার লাগেজটা নামাও। তো কাশ্মীরের ট্যুরটা এখানেই শেষ করলাম। একটু পরিশ্রম হলো, একটু জার্নিটা একটু টাফ জার্নি, শরীর ফিট না থাকলে এই জার্নিটা করা একটু মুশকিল। দেখেছো তোমরা 14 দিন মানে একটু দাঁড়াইনি কোথাও, একদম ঝড়ের গতিতে পুরো ট্যুরটা করেছি। তো চলো, এই ট্যুরটা এবছরে বড় ট্যুর, আমি জানি না এরপর আর কোনো ট্যুর হবে কি না এবছরে। তো আজকের এই পুরো জার্নিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যেও। আবার শুরু হবে আমার নতুন জার্নি, নতুন আমার টপিকে ঢুকে যাওয়া, কন্ট্রোভার্সি চালু হবে, আমার যেটা মেন চ্যানেলের মেন ভূমিকা। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কাশ্মীরের ট্যুরটা পারলে মার্চ মাসে যেও, মার্চ মাসে গেলে টিউলিপ, বরফ সবটা পাবে, ওয়েদার খুব ভালো পাবে। এই মার্চের 20 তারিখের পরে যেও, নিশ্চয়ই পাবে। তো চলো আজকের মতো টাটা, বাই।
ফেরার সময় একটু মন্দির দর্শন করে যাচ্ছি, কারণ একদমই দক্ষিণেশ্বর মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি। তো আমাদের ননী ভাইকে বললাম, ননী ভাই একটুখানি দর্শন করাবে, ও তো এক বাক্যে রাজি। তো বললো চলো বৌদি একটু দর্শন করবো না মায়ের, কারণ জানো জামা কাপড় ভালো না, কিভাবে আসলাম, কিভাবে রয়েছি, কতদিন একটা জার্নি করা, জামা কাপড় ঢুকবো না, দূর থেকে শুধু মায়ের
পার্কিং না করে কি করবি?
একটু দূর থেকে একটু মাকে, একটু মায়ের স্থানে এসে একটু প্রণাম করতে আসলাম। অবস্থা দেখো, চুলটাও আশ্রয়নি, গাড়ি থেকে নেমে পড়েছি, মনটা মানলো না, ভাবলাম না একটুখানি অন্তত দক্ষিণেশ্বরে একটু স্পর্শ করে যাই। চলো, বহুদিন আসি না, বছরখানিক হয়ে গেল। আজ দিয়ে যখন যাচ্ছি ভাবলাম যে ঠিক আছে, না না আমি ভেতরে যাব না, জামা কাপড় ধোয়া না, হ্যাঁ না না ভেতরে যাব কি করে, জামা কাপড় ভালো না, বোঝো না।
ভিতরে ঢুকে ছবি করে যেতে হবে, বাইরের দিকে হয় নাকি? মন্দিরের ভিতরে যাবে না,
তো দেখো চলো একটু বাইরে থেকেই প্রণাম করব, করে একটু গঙ্গার ঘাটের দিকে যাব, একটু বাইরে থেকে মাকে প্রণাম করব, করে বেরিয়ে যাব।
ঘাটের দিকে।